তোর আগে লাইভটা কেটে গেছে, আমি রিটার্ন পার্সেল গুলো খুলে খুলে লাইভ করতেছিলাম, আগে লাইভটা গেছে কেটে।
ইয়েটা দেখো
এখন আমি দেখেন জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। এই ড্রেসটা আমি একদম 1000-এর ঘরে দিয়ে দিব।
বুটিক্স ম্যাডাম একদম।
এই ড্রেসটা 1950 টাকার এই বুটিক্সের ড্রেস আমি 1000-এর ঘরে দিয়ে দিব। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে জয়েন করে ফেলতে হবে। একদম কেনা থেকেও কমে যাবে এই বুটিক্সের ড্রেস। আপনি এটার কাপড় কোয়ালিটি দেখে নিয়েন। এই আর পার্টি ড্রেস গুলো যে রিটার্ন পার্সেল থেকে বের হচ্ছে তাড়াতাড়ি গুলো। আমার আগে লাইভটা কেটে গেছে, দূর, আমার ভাল লাগে না, আমার এই যন্ত্রণাটা ভাল লাগে না।
এই যে তখন দেখানো হয় নাই, তখন দেখাতে হয় নাই।
ইদানিং আমার খালি লাইফ কেটে যেতেছে, এটা কোন ধরনের দুশ্মনী হইতেছে আমি আসলে ঠিক বুঝতেছি না। আমার দেখা যায় প্রতিদিনই আমার কোনো না কোনো লাইফ কেটে যেতেছে, কেন কেটে যেতেছে আমি কিছুই বুঝতেছি না। যাই হোক, এই পার্টি ড্রেসটা আপনি নিবেন, এই 4500 5000 টাকার পার্টি ড্রেসও নিবেন আপনি একদম কেনা থেকে কমে। এই ধরো ধরো ধরো, এগুলো আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। আল্লাহ, এটার কাপড়টা কি সফট। যাই হোক, আমি একটা একটা করে আগে দেখাই। ফার্স্ট আমি এই বুটিক্সের ড্রেসটা আমি আপনাকে দেখাবো। অনেকগুলো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আমার প্লিজ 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 সবাই জয়েন করেন, আমার আগে লাইভটা কেটে গেছে। I hope যে এই লাইভে আবার আগের মতো সবাই জয়েন করে ফেলবেন। প্লিজ আপুরা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ। সব আপুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ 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 সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। আমার আগে লাইভটা কেটে গেছে, আর ভালো লাগতেছে না যন্ত্রণা। এই ড্রেসটা আমি 1050 টাকায় দিব, 1950 টাকার ড্রেস আমি 1000।
থ্রি পিস তাও, হায় হায়।
হ্যাঁ দাও দাও দাও, দিয়ে দাও দাও, রোনাটা দাও। 1050 টাকায় দিব। আমি আগে একটু ড্রেসটা দেখাই নেই, আপনি এটার কাপড় কোয়ালিটি আপনি দেখা তারপর আমাকে বললেন আপনি জিতছেন কিনা। এটা সালোয়ার দাও, 1050 টাকায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি এটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন যে আপনি জিতছেন কি নাকি ঠকছেন।
তারপরে হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
আবার হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে এইটার মধ্যে। দেখেন এই জায়গাটা একদম চিক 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 করতেছে, হাতের কাজ করা কিন্তু এটা কিন্তু হাতের কাজ করা। এই বুটিক্সের ড্রেসটা আমি আপনাকে 1050 টাকায় দিব। কে পাবেন সেটা আমি জানি না, বাট এটা সালোয়ারটা ভাঁজ করে দাও তো রিয়াদ, সালোয়ারটা ভাঁজ করে দাও। কে পাবেন সেটা আমি জানি না।
তিন পিস, তিন পিস, তাড়াতাড়ি, তিন পিস আছে।
এটা যদি কারো লাগে সে এটাকে এখন স্ক্রিনশট নেন।
এই কালারটা তিন পিস আছে, তাড়াতাড়ি।
এইটা যদি কারো লাগে, এটার দোপাট্টা দেখছেন, আপনি চাইলে এটার দোপাট্টা দিয়ে নামাজও পড়তে পারবেন। দেখছেন এত বড় দোপাট্টা, এত বড় বিশাল বড় দোপাট্টা। সরি আমার আগে লাইভটা কেটে গেছে। যারা যারা দেখতেছেন আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, লাইভটাকে শেয়ার করে দেন। Thank you so much. আমি তোমার টপ ফ্যান, কিন্তু কখনো কমেন্টে রিপ্লাই পাই না। সাইফাতুন আয়াত, এই যে আপু আপনার কমেন্ট পড়ে ফেলছি। I hope যে এই লাইভটা একদম ঠিকঠাক থাকবে। এই জহিরানকে বলো, এই ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, হাই রে আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস। এইটার গলার ডিজাইনটা দেখেন, এইটা দেখেন এরকম করে না, কিসের জুস খাবো, আমার লাইফ গেছে কাইটা, মেজাজটা খারাপ লাগতেছে।
জুস খাইছে ইমন, দে দে জুস দে।
এই প্রতিদিন এই একটা তামসা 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 শুরু হয়েছে, কি দুশ্মনী শুরু হয়েছে আমার সাথে আমি নিজেও বুঝতেছি না, আমার লাইফ কেন কাইটা যায়। এইটা হচ্ছে দেখেন এরকম করে হাতের কাজ করা, এরকম করে সিকোয়েন্স বসানো, মিরর ওয়ার্ক করা, আমার লাইফ কেন কাইটা যায় আমি সেটাই বুঝতেছি না।
জুতা খুললে লাভ লাগলে মাথা খুললে থাক।
এই ড্রেসটা যদি আমার হচ্ছে যে অনেক বেশি সুন্দর, আমি ধরতে পারলে জুতা দিয়ে পিটামো, কেন আমার লাইফটা কাইটা যায়। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এইটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকের ডিজাইনটা অনেক বেশি জোস, একদম পিওর কটনের মধ্যে। এটা যদি কারো লাগে সেটাকে এখন স্ক্রিনশট নেন।
এই এটা 4-5টা কালার আছে, গুড়াউনি খুঁজে দেখো।
এই তো মনে নাই শেষ।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিবেন। আমি এই ড্রেসটা, এটা হাতের কাজ করা দেখেন, হ্যান্ডওয়ার্কের কাজ করা। আমি 1950 টাকার এই ড্রেস আমি আপনাকে দিব। এটার হাতার ডিজাইনটা দেখেন, 1950 টাকার এই ড্রেসটা আমি আপনাকে দিব। এটার দামানের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার কাপড় একদম এমন তুলতুলা, এমন তুলতুলা, আপনি কাপড়টা ধরে দেখেন। আমি এই বুটিক্সের কাপড় যদি ভালো না হয়েছে আমি টাকা ফেরত দিব। আপনি কাপড় ধরে আমাকে তারপরে রিভিউ দিবেন। এটার বডি আপনি একদম 58, 56, 58 পর্যন্ত বানাইতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, আপনি ড্রেসটা খালি দেখেন, হাতের কাজ করা। এটার সালোয়ারের কাপড়ও এত ভালো যে এটা দিয়ে আপনি আরেকটা কামিজ বানাইতে পারবেন, বাট এটা দিয়ে কামিজ বানানোর দরকার নাই, এটা দিয়ে সালোয়ার বানালে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা এই ধরো ধরো ধরো, এটা ধরো, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখছেন, এত বড় বিশাল বড় দোপাট্টা। এটা কে নিতে চান? এটা আমি হচ্ছে আপনাকে দিব শুধুমাত্র আনবিলিভেবল প্রাইসে। এইটা আমি আপনার এই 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 ড্রেসটা আপু আমিও বুঝতেছি না কেন আমার আগে লাইফটা কেটে গেছে, এ কালকেও আমার লাইফ কেটে গেছে, পরশুদিনও আমার লাইফ কেটে গেছে। কি একটা যন্ত্রণার মধ্যে আছি বলেন তো, আমার খুবই অসহ্য লাগতেছে। মানে এগুলো আমার মানে কি বলবো, একটা অশান্তি, একটা লাইফের মধ্যে কত প্রিপারেশন নিয়ে আসি, তারপরে যদি লাইফটা কেটে যায় খুবই বিরক্ত লাগে, লাইফটা কমপ্লিট করার আগে লাইফটা কেটে গেলে। এই এটা সালোয়ারের কাপড়টা দাও। এটা আমি আপনাকে 1950 টাকার এই ড্রেসটা কার লাগবে? বুটিক্সের কালেকশন, চোখ বন্ধ করে অর্ডার করবেন 1050 টাকায়, 1050 টাকায়, একদম কেনা থেকে কমে লস প্রাইসে। কারো যদি এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন। এমনিতে লস প্রাইসের লাইভ, আমার ফোনটা কই গেছে? এমনিতেই লস প্রাইসের লাইভ, তারপরে যদি এরকম লাইভ কাইটা যায় তখন মেজাজটা আকাশে চলে যায় না বলেন তো? এমনিতেই লস প্রাইসে এই ড্রেসগুলো দিতেছে, এটা যদি কারো লাগে। এটার বাকি কালার গুলো খুঁজে পাইছো?
এই একটাই আছে, আটটা নাই।
আচ্ছা, এটার এই একটা কালার শুধু পাওয়া গেছে, এটা অনলি 2 পিস আছে।
এটা আছে দুই পিস, দুই পিস, তাড়াতাড়ি দেখেন, দুই পিস আছে, তাড়াতাড়ি।
এ ওয়াও, এটার বুকের কাজটা দেখেন কি সুন্দর। এইগুলা কিন্তু দেখেন কারচুপির কাজ করা, এইটা অনলি 2 পিস হবে। এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন, এখনই স্ক্রিনশট নেন। হায় রে আল্লাহ, এই ড্রেস আমি আপনাকে একদম আপু 1950 টাকার ড্রেস আমি আপনাকে 1050 টাকায় দিয়ে দিচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর আপু, দেখতে যতটা না সুন্দর, এইটার কাপড় যদি সফট না হইছে আমাকে আপু আপনি বলবেন। এইটার কাপড় এত সুন্দর কাপড় হবে আপু, এইটার কাপড় এক্সিলেন্ট কোয়ালিটির কাপড় হবে আপু। আপু কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, আমি এইটার কাপড়ের গ্যারান্টি আপনাকে আমি পার্সোনালি দিলাম। আমার এখন খুবই দুঃখ লাগতেছে যে আমার আগের লাইফটা কেটে গেছে, মেজাজটাই খারাপ লাগতেছে। যারা যারা দেখতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এইটা কে নিতে চান দেখেন ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, এইখানের ডিজাইনটা দেখেন, এইখানে দেখেন এত সুন্দর করে আপনার ফিতা দিয়ে এরকম করে আপনার টার্সেলের মতো করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা দেখেন। এই ড্রেস আপনি 1950 টাকার এই কটন বুটিক্সের এই ড্রেসটা আপনি নেবেন অনলি 1050 টাকা। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, অনলি 1050 টাকায় নিবেন আপু, টোটালি আনবিলিভেবল প্রাইস। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক বেশি সুন্দর, অবিশ্বাস্য দামে আপনি এইটা নিবেন অনলি 1000।
50 টাকায়। দেখি দাও তো, দাও তো, দাও তো। এটা হচ্ছে দেখেন, এটা দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি, দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। Wow, what a beautiful dress with beautiful dupatta, what a beautiful dress with beautiful dupatta. Oh my god, কি সুন্দর লাগতেছে এই ড্রেসটা। দোপাট্টাটা দেখেন, এইটার সালোয়ারের কাপড়টা দাও তাড়াতাড়ি নাও দাও। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। এই লস প্রাইসের এই ড্রেসটা আমি আপনাকে আপু দিলাম, এইটা 1950 টাকার এই বুটিক্সের ড্রেস আমি আপনাকে দিলাম 1050 টাকায়। এটার কালারটা আবার একটু দেখাও আপু, এটার কালার আর দেখাতে পারবো না আপু, এগুলো তো এক পিস দুই পিস করে করে আছে, আমি এগুলো আর কি দেখাবো
আচ্ছা দেখান দেখান, এটা 3 পিস আছে আগের কালারটা, এটা 3 পিস আছে, দেখাই দেন।
না, রিপিট দেখাতে পারবো না আপু, এগুলো আর রিপিট দেখাতে পারবো না।
আচ্ছা দেন 3 পিস আছে এটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আচ্ছা আমি একবার ধরে দিব, দাঁড়ান। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, তুমি আসলে আবার রিপিট দেখাও। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর।
এটা 3 পিস আছে।
আপনি কোয়ালিটি দেখে তারপরে ড্রেসের রিভিউ নিবেন, কোয়ালিটি দেখে ড্রেসটা নিবেন। আপনি এটা সালোয়ারের কাপড় দেখেন, এটা দিয়ে আরেকটা কামিজ বানাইতে পারবেন, এত এক্সেলেন্ট কোয়ালিটি এটা আপু।
এটা কি না আইছে নতুন?
এই যে দেখেন ড্রেস আর দোপাট্টা 1050 টাকায় নিবেন আপু। এই ড্রেসটা টোটালি আনবিলিভেবল প্রাইস, এত কম প্রাইসে এটা কিভাবে সম্ভব? দেখেন আমার আগের লাইভে ভিউয়ার্স ছিল কত, 3500 ভিউয়ার্স ছিল, আর এখন হচ্ছে 1500 ভিউয়ার্স। মেজাজটা কেমনটা লাগে বলেন তো? আগের লাইভে আমার আপনার 3500 ভিউয়ার্স ছিল, আর এখন হচ্ছে যে আপনার 1500 ভিউয়ার্স। মেজাজটা কেমন লাগে বলেন? আগের লাইভটা কেটে গেছে, দুঃখে আমার ভালো লাগতেছে না। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে নিবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এক দেখায় আপু পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এত সুন্দর, কালারটা কি যে চমৎকার, কি যে চমৎকার। এটা ইয়া করো, জোড়া লাগাও। অনেক বেশি সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। আমি এটার সালোয়ারটা দেখাইতেছি। এইটা যদি আপনি মানে গরমের মধ্যে পইরা যদি আরাম না পাইছেন আপু, আমাকে জানাবেন, আমি এটার কাপড়ের গ্যারান্টি দিয়ে দিলাম আপু আপনাকে। মারিয়া বিন্দু লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন। এইটার আমি কাপড়ের গ্যারান্টি দিয়ে দিলাম। দোপাট্টাটা দেখছেন কত বড় দোপাট্টা, এইটা আপনি হাত দিয়ে ধরে দেখবেন আপু। 1950 টাকার ড্রেসটা আপু আমি আপনাকে অনলি 1050 টাকায় দিচ্ছি। আমার দুঃখে এখন মনে করেন মন মেজাজ সবই খারাপ হয়ে যাচ্ছে। আমার আগে লাইভে দেখছেন আপু 3500 ভিউয়ার্স ছিল, সেই লাইভটা আমার কেটে গেছে, এখন আর ভালো লাগতেছে না কিছু। এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা, এটা হচ্ছে দেখেন এখন কি আর 3500 ভিউয়ার্স উঠবে বলেন? সবাই প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার হচ্ছে যে এই লাইভটা সবাই প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. এইটা আপনার এই ড্রেস আপনি নেবেন অনলি 1050 টাকায়, 1950 টাকার ড্রেস। আপনি এটার গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন। ওয়াও, 1700 আপু জয়েন করছেন, thank you so much. আপনারা যদি আরো একটা করে শেয়ার করেন আরো অনেকগুলো আপু কিন্তু জয়েন করতে পারবে। এইটা দেখেন এটার দোপাট্টাটা, আমি সালোয়ারের কাপড়টা আরেকবার একটু ধরে দেখাইতেছি। এই কালারটা কিন্তু মানে দুইটা কালারই আপু সুন্দর। এটা আমাদের কাছে 5টা কালার ছিল, এখন অনলি এই দুইটা কালারই হবে।
দেখি দাও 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 দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখেন এত বেশি সফট, কামিজের কাপড় যেমন ভালো এইটা অনেক ভালো। নীলিমা ইসলাম আপু লিখেছেন আমি নিবো, এখনই নিয়ে নেন আপু। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে। আচ্ছা, এটার কালারটা আপু আমি আপনাদের রিকোয়েস্টে জাস্ট একবার ধরে রিপিটটা করে দিব, জাস্ট একবার ধরে রিপিটটা করে দিব। এই যে এটা হচ্ছে ওইটার কালারটা, আমি জাস্ট আপু একবার ধরে আপনাকে রিপিট করে দিচ্ছি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, ওই কালারটা লাগলে ওই কালারটা নেন, যার যেটা লাগে সেইটাকে নেন। এইটাও অনেক বেশি সুন্দর, এই কালারটাও আপনার অনেক বেশি প্রিটি। এই যে দেখেন এই জায়গাটার মধ্যে এরকম করে কারচুপির কাজ করা আছে। 1050 টাকা, 1050 টাকা, টোটালি আনবিলিভেবল। ওকে, যাও যাও যাও, এটা ছাড়ো ছাড়ো ছাড়ো। এই পার্টি ড্রেসটা খুলো, রিটার্ন পার্সেল থেকে, রিটার্ন পার্সেল থেকে।
ওই তখন যেগুলো দেখানো হয় না ম্যাডাম, তখন এগুলো দেখানো হয় না ওই লাইভ কাটার সময়।
তখন এই ড্রেসটাই দেখাইতে নিলাম আর লাইফটা চলে গেল। এই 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 যে পার্টি কালেকশন গুলা, এই পার্টি কালেকশন গুলো আপনি ঈদের জন্য কিনে নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। এই ড্রেসগুলা ডিসকাউন্টে এত কমে, মানে মাসুম মৌসুমী আহমেদ লিখেছেন আপু আমি নিব, আপু এখনই নিয়ে নেবেন। আমার পরাটা অবশ্যই দেখাবো, আমার পরাটা পুরোটাই এমব্রয়ডারি করা সুতির মধ্যে একটা ড্রেস, আমার পরাটা অবশ্যই দেখাবো আপু। আর এই আমার পরার ড্রেসটা অফারে দিব। আচ্ছা, এর আগে দেখেন আমি এই ড্রেসটা রিটার্ন পার্সেল থেকে এখন আমি তখন দেখাইতে চাইছিলাম, তখন আমি দেখাইতে পারলাম না। এই ড্রেসটা দেখাইতে নিব, তখন আমার লাইফটা গেছে কাইটা। এইটা যদি কারো লাগে সে এই ড্রেসটা নিয়ে নেবেন। এইটা এক পিসই হবে পার্টি কালেকশন। যেই ড্রেস আপনি মার্কেট থেকে 5000 টাকা দিয়ে কিনবেন, এটা আমাদের প্রাইস ছিল 4500 টাকা। এই ড্রেস আমি আপনাদেরকে সুপার ডুপার ডিসকাউন্টে দিব। এখন আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন। এটার বডি 52 প্লাস হবে, এটা লম্বা হবে 45 46 এরকম হবে, এটা লম্বা 45 থেকে 46। এটার ওড়নাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, 4 পিস।
4 পিস।
এটা আবার দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পার্টি ড্রেস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা আপু একদম 4 পিস বলতে পারেন। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু এটা 4 পিস। এই ড্রেসটা আপু আমি আপনাদেরকে একদম লস প্রাইসে দিচ্ছি। 2100 কত টাকার জন্য দিচ্ছি, কেনা থেকে কমে 2150 টাকায়, 2150 টাকায় দিচ্ছি আপু এটা, 2150 টাকায় দিছি এইটা।
2150।
300 টাকা দিয়ে 6টা ড্রেস, মানে দিনের বেলা কি খাইছেন আপনি? 300 টাকা দিয়ে বেলা 6টা ড্রেস, 300 টাকা দিয়ে 6টা ড্রেস, দিনের বেলা কিছু খাইছেন?
সবজি খাইলে 300 টাকায় 9টাও নেওয়া যায়।
মাথা ঠিক আছে?
এদিকে কয়তলা?
সবজি খাই
তিনতলা ভাড়া মাল, চারতলা ভাড়া মাল।
কি খাইছেন? পাতা সাতা খাইছেন না? এটা যদি লাগে আমি তো স্ক্রিনশট দিচ্ছি, অর্ডার কিভাবে দিব? আমাদের পেজে মেসেজ দিয়ে, নীলিমা ইসলাম মুন আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন 2150 টাকা।
আমরা তো 5500 করছি। নাস্তা এখন লাইভ করে করে দাও। এই দিও না, অর্ডার আইবে।
হ্যাঁ, তোমার অর্ডার এটা সবটি অর্ডার আসবে, এটা ঠিক আছে দাও।
এই এমনি অর্ডার আইবে না, 5-6 পিস করে আছে না, সমস্যা নেই, শোরুম দেওয়া লাগবে না।
হ্যাঁ, শোরুমে দিতেছো কেন?
এই
শয়তান পোলা,
না দিছিল আমাদের না, ঠিক আছে।
আর অন্যগুলো ক্যান্সেল করে দাও, অন্যগুলো দাও, অন্যগুলো দাও, অন্যগুলো
আচ্ছা ঠিক আছে,
অন্যগুলো দাও, এটা এটা শোরুমে দাও,
যেগুলো দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ইয়াতে দাও, এই অনলাইনে দাও, এটা অনলাইনে।
আচ্ছা এটা
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছি? 2150 টাকা, তাই না?
হ্যাঁ
2150 টাকা এক পিস হবে। কার লাগবে এই পার্টি ড্রেসটা? 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 2150 টাকা, 2150 টাকা। এটা হচ্ছে আপনার 4 পিস। সুজি আপু লিখেছে গাঞ্জা খাইছে, সেটাই তো আপু বলে কি 300 টাকায় পেলে 6টা ড্রেস, মানে আর কি মাথা মুথা ঠিক আছে কোন তো আপু দেখি, বলে 300 টাকা 6টা ড্রেস। হ্যাঁ আপনি ভাগেন তো এখান থেকে, আবল তাবল একই কথা, আবার কয় 500 টাকার ড্রেস। মানে পাগলামির কোনো শেষ নাই বলেন তো।
রিয়াদ আমার মনে হয় তিনটা কালার দেয়, তিনটা কালার।
এটা হচ্ছে দেখেন, কারো যদি লাগে সেইটা কিনে নিবেন।
হ্যাঁ
এটা আমি 2150 টাকায় দিছি, আপনার যদি এটা ভালো লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন।
আর ভিডিও আর একটা নেবে আমি
এটা যদি কারো লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, পিওর জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
সাদাটা কালোটা রেডটা।
এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এই ড্রেসটার এক পিসই হবে আল্লাহ। এটা হচ্ছে রেড মারুন কালার, এত সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আপনি এই যেই ড্রেস আপনি 5000 টাকা দিয়ে কিনবেন, যেই ড্রেস আপনি 5000-এর উপরে লাগবে কিনতে, ওই ড্রেস এখন আপনি নিবেন। একদম রোজার আগে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, রোজার আগে আমরা একদম রোজার আগে একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, একদমই কেনা থেকেও কমে। আপনি এই ড্রেসটা নিবেন শুধুমাত্র কয় টাকায়? 2150 টাকায়, একদম 2150 টাকার অবিশ্বাস্য দামে। আপনার পুরা মার্কেট ঘুরে দেখেন এইরকম ড্রেস আপনি এত কম প্রাইসে পান কিনা। আপনারা তো কেনাকাটা করেন, আপনারা জানেন এই ধরনের ড্রেসের প্রাইস কেমন হয়। এই ড্রেস এত কম প্রাইসে সম্ভব কিনা আপনি একটু মার্কেট যাচাই করে জাস্ট দেখেন। এত সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দিছি, শুধুমাত্র আপনি ড্রেসটা দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, 2150 টাকায়। কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে, কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে। 300 টাকাই হবে, হবে 300 টাকায় তোমাকে এখান থেকে টুক করে বের করে দিব, উষ্টা মেরে আউট। ফালতু কোনো কতটি স্যামরা আসে, মানে কতগুলো ছেলে, মানে কোনো কাম নেই কাজ নেই, 20 টাকায় হবে, 30 টাকায় হবে, 300 টাকায় হবে, 200 টাকায়, 300 টাকা নাকি 6টা ড্রেস হবে। কানার করে কানা আউট। এটা আমি একদম ব্লক করে দিই। আদার এসে কমেন্ট করবে, এই শয়তানগুলোর কমেন্টের জন্য ভালো মানুষের কমেন্ট করা যায় না। উইজা আরডি, আচ্ছা আপনি লিখছেন, আপনি কিছুদিন আগে বলছেন সার্ভিকে 30 টাকার কাপড় দিয়ে জামা বানাই দিবেন, এই কাপড় কোথায় পাওয়া যায় আমার জানা নেই। আরে আমাদের কাছে রিজেক্ট কাপড় আছে না, ওইটা দিয়ে ওরা বানাই দিবে।
ওটা হচ্ছে সানভিকে খেপাই। এটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন। হেয়ার স্টাইল টিউটোরিয়াল দাও। হুমায়রা ফেরদৌস আপু, ইনশাল্লাহ আপু দিব না, এখন তো মানে ঈদের সেল চলতেছে আমাদের, আমি একদম দৌড়ের উপরে আছি। এইটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নেন। 2150 টাকা, 2150 টাকায় এই ড্রেসটা নিবেন একদম কারাকারি অফার প্রাইসে। এইটা আপনি নিয়ে নেন। এই আমাদের এই ড্রেসটা আমাদের প্রাইস ছিল 4550 টাকা, অনলি 2150 টাকা, অনলি 2150 টাকায় নিবেন এই ড্রেসটা। আপনি ড্রেসের ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখে নেন। এত সুন্দর একটা পার্টি ড্রেস, এত সুন্দর একটা পার্টি ড্রেস, এত কম প্রাইসে, টোটালি আনবিলিভেবল প্রাইসে। এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। 300 টাকায় বাচ্চাদের হাফ প্যান্ট হবে। শাহনাজ হুসাইন অনন্যা, সেটাই দেখেন তো আপু কেমন লাগে। আর এই ব্যাটাগুলার এখানে কাজ কি আপু বলেন? যেই ভাইয়ারা কেনাকাটা করবে বউয়ের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, মার জন্য, বোনের জন্য, সেই ভাইয়ারা আমার লাইফ দেখবে। আর কতটি শয়তান বেড়া মানুষ আছে, এদের কোনো কাম নাই, না জীবনে কাউরে কিছু কিনে দেয়, না কেনাকাটা করে, আয়সা খালি এইসব আবল তাবল কমেন্ট করে। এদের আমি ধরে ধরে একদম ব্লক করে দিই, শয়তান দিয়ে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান তাড়াতাড়ি হাত পা তুলেন। আই বেড়া তাড়াতাড়ি করো, তুমি এতক্ষণ কি করছো? আমি নিতে চাই লাল ড্রেসটা। সানজিদ আক্তার আপু এখনই নিয়ে নিবেন, এখনই নিয়ে নিবেন।
রেডি,
হ্যাঁ,
স্টার্ট।
এত সুন্দর ড্রেসগুলো, আমার পরা ড্রেস এবং এটার কালার গুলো যারা যারা দেখতে চান আমি এখনই দেখাই দিব, এবং সবার আগে আমি সাদাটা দেখাবো। একদম এই ড্রেসের কালারটা আমার এত ভালো লাগতেছে, ক্যাটালগের মতো সেম টু সেম হবে।
ক্যাটালগটা আগে করতেছে।
এই যে দেখেন, ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই ড্রেসটা। আমি আপনাকে জাস্ট একটা দেখাই দিতেছি আগে। দেখেন এই ড্রেসগুলোর প্রাইসও এত কম করে ধরে দিব। আপনি দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ওয়াও! আর এইটার কাপড় নিয়ে একটা কথা হবে না আপু ইনশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটার কাপড় নিয়ে কেউ কমপ্লেইন করতে পারবে না আপু। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, এত সুন্দর একটা কটন। আর পুরাটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা। আর ড্রেসটা দেখেন এইরকম জোস করে এমব্রয়ডারি করা, দেখছেন ড্রেসটা কিন্তু এরকম জোস করে এমব্রয়ডারি করা। আপনি ড্রেসের দেখেন কাজটা দেখেন, এমব্রয়ডারি কাজ দেখেন, দেখছেন পুরা ড্রেসেই কিন্তু এরকম এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন একদম আগা গোড়া এইরকম পুরা ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা। অনেক সুন্দর একটা ড্রেস। I think আপনি বুঝতে পারতেছেন ড্রেসটা দেখে। এই কালারটা এত সোভার, এত সুন্দর করে এটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটা, এত সোভার। আমি এটা দোপাট্টাটা জাস্ট দেখাই, দোপাট্টাও এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন পুরো দোপাট্টাই এইরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন দোপাট্টার পুরো দোপাট্টাই এইরকম করে এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন এত নাইস একটা দোপাট্টা। এই কালারটা কি আইসুদিং, তাই না? একদম Discount প্রাইসে এটা কে কে নিতে চান বলেন। এটা হচ্ছে অনেক I soothing একটা কালার, খুবই সোভার এন্ড I soothing একটা কালার। এইটা আপনার আমার দেখেই ভালো লাগতেছে, মানে আপনার হোয়াইটের সাথে কালার কম্বিনেশনটা এত বেশি মারাত্মক সুন্দর লাগতেছে আপু, মারাত্মক লেভেলের সুন্দর লাগতেছে। এইটা কার লাগবে খালি একটা স্ক্রিনশট নেন। সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ক্রেজি Offer প্রাইসে এইটা আপনি নেবেন, ক্রেজি Offer প্রাইসে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেবেন। এত জোস একটা ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এইরকম করে এমব্রয়ডারি করা আছে। এইটা যদি কারো লাগে একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। ড্রেসটা অনেক সুন্দর, শাহ কামাল, আসলে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সোবার একটা কালার, এবং সুতির মধ্যে যারা এরকম এক্সেলেন্ট কোয়ালিটি ফুল ড্রেস যারা খুঁজেন তারা এটাকে নিয়ে নেবেন। এটা পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করা, পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করা। আপনি ড্রেসটা দেখতে পাচ্ছেন আপু, পুরো ড্রেসটা কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা। এইটার কাপড় যদি ভালো না হয় তারপরে আমাকে বলবেন, এইটার কাপড় ভালো না হলে তারপরে আমাকে বলবেন। Thank you so much. এই ড্রেসের আপু প্রাইসটা কত আমি বলে দিতেছি, আমারটাও কিন্তু এইভাবে সেম ভাবে এমব্রয়ডারি করা আছে। সবাইকে প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you. And যারা যারা যেখান থেকে দেখতেছেন, আর যে আরেফাত ভাই, আমি আপনার কমপ্লেনটা নিছি এবং আমি এটা এখনই সলিউশনের ব্যবস্থা করতেছি। Thank you so much, thank you. এইটা আপনার অনেক বেশি সুন্দর এন্ড এই কালারটা যা লাগে সেইটাকে নেন। এরপর আসেন এইটার মধ্যে দেখেন, ওয়াও, এইটার মাস্টার্ড ইয়েলো কালার। ও হো, দেখেন ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা। আমি একটু ড্রেসটা উল্টা করে দেখাই, তাহলে আপনি এমব্রয়ডারিটা কিভাবে করা আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। এটা আমি উল্টা করে দেখালাম। ওকে, এইবার আসেন ফ্রন্ট পার্টে। এই যে দেখেন, এইটা এইরকম সুন্দর করে পুরা একদম আগা গোড়া এইরকম করে এমব্রয়ডারি করা। ওকে, ড্রেসের এই দিকেও দেখেন পুরা এগুলা সব এমব্রয়ডারি করা। এগুলা সব এমব্রয়ডারি করা। আপনি এটার কালার কম্বিনেশন কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আপনি ড্রেসটা দেখে আমাকে আপু রিভিউ দিবেন। এটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপু আপনার স্লিভসের কাপড়টা।
ফোন না দেখ।
ড্রেসটা দেখে আমাকে বলবেন যে এটা কেমন হয়েছে। ওকে, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, সরি, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা পুরা এইরকম এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন দোপাট্টাটা পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি করা। এই যে দেখেন এই পাশেও কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা, পুরাটা দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা। এইটার কালারটা এত সুন্দর একটা কালার, এই কালারটা পরলে মানুষকে ব্রাইট লাগে আর এত ভালো কাপড়। আমি আবার বলছি, এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিচ্ছি। আপনি এটার কাপড় যদি না হয় আমাকে বলবেন, এটার কাপড় যদি ভালো না হয়, এত ভালো কোয়ালিটিফুল কাপড় আপু, আপনি কাপড়টা ধরেই বলবেন ওয়াও মাশাআল্লাহ। পুরাটা ড্রেস এমব্রয়ডারি করা, পুরাটা দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা, ভেরি নাইস এন্ড এক্সেলেন্ট একটা ড্রেস। আপনি ড্রেসটা দেখেই আপু বুঝতে পারতেছেন। আমি এইটা আপনার আমার পরাটা আমি এখন দেখাই দিব। আমার পরাটাও যে কি যে সুন্দর একটা ড্রেস। আমার টেইলার সেটার একটা কি গলা বানাইছে, পচা একটা গলা দিছে, এটা কিন্তু অনেক সুন্দর করে একটা গলা দিয়ে বানাইতো যেত, তাই না ফাহিম?
এই গলাটা আমার একদম পছন্দ না, একটা সুদা মাজা একটা গলা দিয়ে বানায় রাখছে।
টাচ পাইতে
মাস্টার একটা দাও তো ধরে দেয়, এটা কি গলা দিচ্ছেন এটা? ওকে ডিজাইন করতে পারতো না এখানে একটু ওই যে
পাইপিং পাইপিং দেয় যে।
পাইপিং দিয়ে একটা ডিজাইন করতে পারতো না? এটা কি গলা দিচ্ছে, একটা সুজা মুজা গলা বানায় দিয়ে রাখছে।
এই মাস্টার এটা কি গলা দিছিল পুরোটাই হয়েছে না। আর একটা
যে ম্যাডাম বলছে ডিজাইন করে গলা বানাইতে,
আর যে
শয়তান। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটা অনেক জোস একটা ড্রেস। আমার পরাটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা। আমি ড্রেসটা উল্টা করে দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন। এইটা দেখেন, ওয়াও, এই যে আমি উল্টা করে দেখাইলাম ড্রেসটা কিভাবে এমব্রয়ডারি করা আছে, উল্টা করে দেখলে আপনি বুঝতে পারতেছেন। দেখছেন এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন। একটা ড্রেসের প্রাইস আপনার ডিপেন্ড করে ড্রেসের কাপড়ের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং এর উপরে। এটার উল্টা পাশের ফিনিশিংটা দেখছেন কি সুন্দর। এবার দেখেন ফ্রন্ট পার্টের ফিনিশিংটা দেখেন, ড্রেসের ফিনিশিং এত সুন্দর, এমব্রয়ডারির কোয়ালিটি, ফিনিশিং, পুরাটা ড্রেস কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা, এত জোস করে এটা এমব্রয়ডারি করা। এটার গলাটা আপনার একটু সুন্দর করে বানান, টেলার্সকে বললেন সুন্দর করে বানাই দিতে। আমার টেলার্স একটা আবল তাবল করে একটা গলা বানাই দিছে, আরো সুন্দর, অনেক সুন্দর করে গলা বানানো যেত। এই যে এখানে যে এরকম সুন্দর সুন্দর করে শো বাটন দিয়ে দিয়ে এরকম করে বানানো যেত না, শয়তান না। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ড্রেসটা এক্সেলেন্ট। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, রিয়াদ এটার সালোয়ারটা দাও। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আমি এটার দোপাট্টাটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দাও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। দোপাট্টা আমার গায়ে আছে, তারপর আমি আচ্ছা দাও এটা খুলে দাও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি এটা এই যে দেখেন দোপাট্টাটা, এই যে এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এই যে আমি উল্টা করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে পুরো দোপাট্টায় কিভাবে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন, দেখছেন পুরাটা দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা আছে। অনেক নাইস একটা দোপাট্টা, এক্স্যাক্টলি আমার পরাটা, এটা এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটার বডিতে কত কাপড় হবে সেটা নিয়ে আপনার কোনো টেনশন নাই, অনেক কাপড় দেওয়া আছে, লম্বাও আপনি 48 বানাইতে পারবেন। আপনার এটার কাপড় নিয়ে আমি আবারও বলছি, I repeat, যে এটার কাপড় নিয়ে কোনো টেনশন নাই। এটার কাপড়ের কোয়ালিটি, কি পরিমাণ কাপড় দেওয়া আছে সেটা নিয়ে কোনো টেনশন নেই। এটার কাপড়টা আপনি দেখে নেবেন, কাপড়টা দেখে নেবেন। আমি আবারও বলছি, আপনি এটার ফ্যাব্রিক ভালো না হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে একদম এটার ফ্যাব্রিকের গ্যারান্টি দিচ্ছি আপু। হ্যাঁ, এই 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 রিয়াদ, এটা কেনা দামটা বাইর করো না। অনেক সুন্দর একটা ড্রেস, একদমই আমি আমার প্রাইস না দেখায় কই চলে গেছো তোমরা।
এই এই ম্যাডাম সমান সমান।
এটা
অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব অনলি অনলি অনলি, এইটা আমি আপনাকে সুপার ডুপার Discount প্রাইসে দিব অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকায়।
এটা 2550 আছে ম্যাডাম, 2550।
মিস করতে না চাইলে এখন স্ক্রিনশট নেবেন। পুরো ড্রেস এমব্রয়ডারি করা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি করা, এক্সেলেন্ট কোয়ালিটি।
এ পাগল।
এই ড্রেসটা আপু আমি আপনাকে দিব
ওই শিবাত
রিয়াদ আমি একটু নিচে গেলাম।
শুধুমাত্র, এই ড্রেসটা আপনি দেখে নেবেন। এই ড্রেসটা শুনো, নিচে গেলে হবে না, আমি এখন বাসায় যাব, আমার ড্রেস আমি বাসায় কোন শাড়িটা নিয়ে যাব, শাড়ি Jewellery রেডি করে দাও।
আমার জুতাটা নিচে কেটা পাটা বিষ হয়ে গেল।
অনেক সুন্দর একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই ড্রেসটা তারপর উপরে যায় এটা ছবি তুলবো, ওই বাথরুম থেকে আমার ড্রেসটা বের করে আনো।
শাড়ি কয়টা দিত?
কোনটা হেলে
টানতেছি এই বাথরুমটা ওয়াশ
এইটা যদি কারো লাগে সেইটা নেবেন। শাড়ি দুইটা দিবা, একটা বাসায় ছবি তুলবো, আরেকটা হচ্ছে ওখানে নিয়ে যাবো।
লাইভের জন্য।
এইটা যদি কারো লাগে এইটাকে নিয়ে নিবেন 1450 টাকার Offer প্রাইসে শুধুমাত্র, 1450 টাকার Offer প্রাইসে শুধুমাত্র। সো আমি হচ্ছে যে এই ড্রেসগুলার প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। এন্ড এটা লম্বা আপনি 48 পর্যন্ত আপু বানাইতে পারবেন। এখন আপনি যতটুকু লম্বা দিয়ে বানাইতে চান, লম্বা এটা 48 পর্যন্ত অনায়াসে বানাইতে পারবেন। দোপাট্টা গুলার এমব্রয়ডারিটা এই যে আমি উল্টা করে দেখাইলাম, এইভাবে কিন্তু দোপাট্টা এমব্রয়ডারি করা আছে। এটার ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি এক্সিলেন্ট। এটার এই যে দেখেন ড্রেসটা উল্টা করে দেখাইলে এটার এমব্রয়ডারিটা বুঝতে পারবেন, এইরকম করে কিন্তু এমব্রয়ডারিটা করা আছে। অনেক নাইস একটা ড্রেস আপু, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2550 তো ছিল, এটা এখন ডিসকাউন্টে নেবেন 1450 টাকায়, 1450 টাকায়। আমাদের তো ডেলিভারি ম্যান না, আমরা তো দেই হচ্ছে যে আপনার স্ট্রিট ফার্স্টকে, বিভিন্ন কুরিয়ারকে দেই। সো কোন কুরিয়ার আপনার কোন এলাকা আমাদেরকে একটু কমপ্লেন করেন, আমরা সেই ডেলিভারি কোম্পানিকে হচ্ছে আমরা জানাবো। ডেলিভারি ম্যান তো আমাদের না, আমরা হচ্ছে যে কোনো যারাই হচ্ছে যে আপনার অনলাইনে বিজনেস করে কারোরই ডেলিভারি কোম্পানি থাকে না। বেশিরভাগ সবাই দেখা যায় অন্য কোম্পানিকে, অন্য মানে কুরিয়ার কোম্পানিগুলাকে আমরা কি প্রোডাক্টগুলো দেই। সো এটা অন্য কোনো কোম্পানির ডেলিভারি ম্যান, আপনি বলেন আপনার এরিয়াটা কোথায়, তাহলে আমরা বুঝতে পারবো কোন কোম্পানির ডেলিভারি ম্যান, তখন আমরা ওই কোম্পানিকে কমপ্লেনটা জানাবো। ওকে, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আপু টিয়া কালারটা একটু দেখাবেন, এটার মধ্যে তো টিয়া কালার নাই, মাস্টার্ড ইয়েলো কালার আছে। দাও তো এটা মাস্টার্ড ইয়েলো কালারটা আবার একটু দাও তো। এটা টিয়া কালার ছিল না, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটার কথা বলছেন এই কালারটা? এটা হচ্ছে আপু মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর এই কালারটা, আসলেই সুন্দর। আমি জানি যে এই কালারটাই বেশি মানুষ পছন্দ করবে, সব তিনটা কালারই আসলে সুন্দর।
রুবেল বাস করো,
এটা আপু দেখেন অনেক সুন্দর। এই যে এটা আপু আপনি নিতে চাইলে এখনই স্ক্রিনশটটা নেন, আমি দোপাট্টাটা জাস্ট রিপিট করে দিতেছি। এই যে দেখেন অনেক জোস একটা ড্রেস আপু, সেম 1450 টাকা।
বাস করে একবার দাগা দাগা চালু।
এইটা হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়টা, 2550 টাকার ড্রেস, আপনি নেবেন 2450 টাকা। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। ওকে, এইটা আপনার যদি লাগে এটাকে নিয়ে নেন আপু। এগুলো আমি রিপিট করবো না, কারণ এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নেই তো। ওকে, সো যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। Thank you so much. Farzana Sarkar Shanta লিখছে, আপু চেতে গেলে এই এই করে ধমক মারে, দামও বলে এই ড্রেসের দাম 2150 টাকা, এইভাবে চেতে বলে তখন ভয় লাগে।
আমি নর্মালি এরকম কথা বলি আপু। আচ্ছা, আমার পরাটা একদম পিওর কটন, একদম pure cotton. Thank you so much. আমরা তো কোনো ইয়া দেই নেই জান্নাতুল ফেরদৌস আপু, আমরা তো কোনো কন্টেস্ট দেই নেই বোন। আমরা উইনার নিব কোত্থেকে? আমরা তো কোনো কন্টেস্ট দিব দূরের কথা, আমাদের প্রোডাক্ট এমনিতেই থাকে না। আর আমরা এত কম প্রাইসে, এত লস প্রাইসে এখন ক্লিয়ারেন্স দিতেছি, মানুষ এমনিতেই পাগল। ফারজানাগুলো আমি এটা নিব এখনই আপু, অর্ডারটা করে দেন, এখনই অর্ডারটা করে দেন। হ্যাঁ আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে, কথা বলার ধরন সবকিছু ভালো লাগে, আপনি অনেক গুছায় কথা বলতে পারেন। Didar Ayesha, Didar, thank you so much. Nadia আপু লিখেছেন অন্য কালার হবে, এটার আপু তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি। অদিতি করুন লিখেছেন হ্যালো বিউটিফুল, হ্যালো আপু। ফারজানা শিলা আপু, আইসক্রিম ড্রেস 1150 টাকা ছিল, ডেলিভারি চার্জও ছিল না। আইসক্রিম ড্রেস অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আপু, 100% ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আইসক্রিম ড্রেস আমরা এই জীবনে কোনোদিন ডেলিভারি চার্জ দিই না, কারণ আপু আইসক্রিম ড্রেস আমরা এমনিতেই লস প্রাইসে দিই। আইসক্রিম ড্রেসের পলিথিনটা যে আপনারা পান ওটা লস প্রাইসে পান, লসে পান, কারণ আইসক্রিম ড্রেস আমরা ফ্যাক্টরি প্রাইসে দিই। আইসক্রিম ড্রেস এই জীবনে কোনোদিন ডেলিভারি চার্জ ফ্রি ছিল না আপু, কোনোদিন না, নেভার এভার। কারণ আমি যেই ড্রেসটাই আপনাকে দেই কম প্রাইসে, এটা ডেলিভারি চার্জটা ফ্রি কিভাবে দিব? যখন আমি আপনাকে ড্রেসে Discount দিব তখন এটা ডেলিভারি চার্জটা কিভাবে আপু ফ্রি দিব? সো যাই হোক, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আর আমার হচ্ছে নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। Thank you so much, Allah Hafiz, tata, bye bye.